আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে একটা গল্প শেয়ার করব আপনাদের সাথে। তার আগে আমি একটু বলে নেই দুপুরবেলা কি কি করতেছি। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি আর রান্নাঘরে রান্না করতেছি। রান্নার মধ্যে থাকবে পটল ভর্তা, করলা ভর্তা, কলমি শাক ভাজি, চিংড়ি মাছ কচুরলতি দিয়ে। দুপুরবেলা আজকে এগুলাই করব। চট জলদি করে নেওয়ার চেষ্টা করব, শুধু রান্না করলেই তো হবে না, বাসায় আরও অনেক কাজ থাকে। তো যাই হোক, আমি গল্পের প্রসঙ্গে আসি। কাল থেকে আমার মনটা ভীষণ খারাপ। হুট করে আমার কলেজ জীবনের কথা মনে পড়ে গিয়েছে। আমরা যারা সিরাজগঞ্জবাসী বা রাজশাহী বিভাগের, তারা খুবই ভালো করে জানি যে উল্লাপাড়া বিজ্ঞান কলেজ খুবই ফেমাস একটা কলেজ, আর সেখানেই পড়ার সৌভাগ্য আমার হয়েছিল। ওখানে আট দশের কথা, তো বারো তেরো সাল পর্যন্ত বা পনেরো সাল পর্যন্ত বিজ্ঞান কলেজ খুবই নাম করা ছিল। এখন কতটুকু আছে জানে না, তবে আমাদের সময় বিজ্ঞান কলেজ খুবই একটা ফেমাস কলেজ ছিল। যাই হোক, নিয়ম শৃঙ্খলা অনেক শক্ত ছিল। তো আমি যে হলে থাকতাম, হলটার নাম ছিল মোমেনা না বিজ্ঞান হল, আর আমার পাশেরটা ছিল মোমেন আলী হল। তো আমার অনেক বান্ধবী মোমেন আলী হলে ছিল। আমাদের হল সুপার ছিল আর্টসের এক ম্যাডাম, আমি নাম বলবো না। ম্যাডামটা মারা গিয়েছে, মানে আমরা আসার পরে অনেক স্যার ম্যাডাম মারা গিয়েছে, যেটা শোনার পর খুবই কষ্ট লেগেছে। এত অল্প বয়সে তারা মারা গিয়েছে। আসলে মানুষের হায়াত মৌত কখন কিভাবে হয়, অনেক ইয়াং ইয়াং স্যার মারা গেছে, ম্যাডাম মারা গিয়েছে। তো যাই হোক, একদিন আমার হল সুপার যেটা, সেটা মোমেন আলী হলে বসে আছে। তে ওই হলেই, মোমেন আলী হলেই আমার এক বান্ধবী থাকতো। চেয়ারের উপর মন খারাপ করে ম্যাডাম বসে আছে। তো আমার বান্ধবী জিজ্ঞাসা করেছে, ম্যাডাম আপনার মন খারাপ কেন? তো অনেকক্ষণ পর চুপচাপ থাকার পর তাকে বলছে, আসলে কি বলবো, ও যখন আমি রাজশাহী ভার্সিটিতে পড়ি তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়েছিল। খুব বেশি গভীর তা বলবো না, একটু জাস্ট চিঠি আদান প্রদান। আর তখনকার সময় তো চিঠি আদান প্রদানই ছিল আসলে। ওই সময়ে তো ফোন ছিলই না। যাই হোক, তো কী কারণে ওটা আর ম্যাডাম কন্টিনিউ করে নাই, বিয়ে শাদী হয়ে গেছে। তো ম্যাডামের হাজব্যান্ড হয়তোবা বিয়ের সময় বলেছিল নাকি বলে নাই জানি না। তো বিয়ের চল্লিশ বছর পরে ওই ম্যাডামের প্রাক্তন হুট করে নাম্বার জোগাড় করে কিভাবে না কিভাবে নাম্বারটা পেয়ে ম্যাডামকে ফোন দিয়েছিল। ফোনের স্থায়িত্ব ছিল ত্রিশ মিনিট, সরি ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট। তো এটা ম্যাডামের স্বামী জানতে পারে যে ম্যাডামের প্রাক্তন ফোন দিয়েছে। তো এটা শোনার পরে ম্যাডামের স্বামী বাসায় ভাঙচুর করে ম্যাডামের সাথে যত রকমের অশান্তি আছে সব ধরনের অশান্তি করেছে। ম্যাডাম বাধ্য হয়ে বাসায় না থাকতে মানে থাকতে পেরে হলে চলে আসছে, এসে চুপচাপ বসে আছে। তো সেই সময় ম্যাডাম কান্নাকাটি করেছিল, বলছিল যে আসলে কি না কি করেছিলাম, আর এত বছরের আমার সংসার, বিয়ের পরে তো আমি সবই ভুলে গিয়েছি। আমার যদি এতই তার প্রতি টান থাকতো তাহলে তো আমি মাঝে মাঝে যোগাযোগ রাখতাম, কথা বলতাম, বা আমি এই সংসার ছেড়ে যেতাম। কিন্তু উল্টার দিকে বিচার করে দেখেন যে ম্যাডামের স্বামী ম্যাডামকে কত ভালোবাসে, যার কারণে ত্রিশ সেকেন্ডের একটা ফোন কল সে মানে নিতে পারে নাই, ভাঙচুর করেছে। ম্যাডামের চোখে সেদিন খুব দুঃখ দেখেছিলাম, কিন্তু এখন বুঝি জিনিসটা খুবই খারাপ। যদিও ম্যাডামের দোষ নাই এখানে, লোকটাই ফোন দিয়েছিল, কিন্তু এখন বর্তমান অবস্থা দেখেন যে ছেলে মেয়ে বিয়ের পরেও তার প্রাক্তনের সাথে যোগাযোগ রাখে, তার বর্তমান সংসারে কি হচ্ছে না হচ্ছে প্রাক্তন প্রেমিকার কাছে বলে। একটা ছেলে হোক একটা মেয়ে হোক যদি এগুলো করে, সেই সংসার কোনোদিনও স্থায়ী হবে না, অশান্তির আগুন। আর ওই ছেলে বা মেয়ের ওই স্বামীর প্রতি বা মেয়ের প্রতি ভালোবাসাটা থাকবে না। তো আসলে এইসব বিষয়ে তখন খারাপ লাগে নাই, আসলে বিষয়টা বুঝি নাই, হয়তো বা বয়স কম ছিল, বুঝি নাই। তবে বর্তমান পরিস্থিতিতে আসলে এই যে সংসারগুলো ভাঙতেছে, যে এই কারণেই ভাঙতেছে। একটা ছেলে তার বন্ধুকে ফোন করে বলতে পারে, শেয়ার করতে পারে তার সংসারের, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রেও তাই, বান্ধবী বন্ধু যাই থাকুক বলতে পারে, বাট একটা প্রাক্তন প্রেমিকা বা প্রেমিক এদের কাছে বর্তমান সংসারের কথা শেয়ার করা, মাঝে মাঝে কথা বলা, এটা কতটা ভয়ঙ্কর, কতটা যে ভয়ঙ্কর, এটা যাদের জীবনে ঘটে যায় তারাই বোঝে।
কি আর বলবো, ম্যাডামের এই বিষয়টা আমার কালকে হুট করে মনে পড়ছে। মনে পড়ে কেমন যেন একটা খারাপ লাগা শুরু হয়েছে যে আসলেই তো ছাড়ের ছাড়তে এটা মানবে না, মানার তো কথা না। আমি যখন বিজ্ঞান কলেজে পড়ি তখন ম্যাডামের ছেলে অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, ম্যাডামের বয়স হয়ে গিয়েছে। এত বছর বয়সেও সে তার ওই প্রাক্তনকে ভুলে গিয়েছে। তেমন তো গভীর সম্পর্ক ছিল না, জাস্ট টুকটাক চিঠি আদান প্রদান। ম্যাডাম বলেওছে যে আমার ওই ধরনের কোনো সম্পর্কই ছিল না, একটু চিঠি আদান প্রদান, কিন্তু ছেলেটা খুবই ভালোবাসতো আমাকে। তো আমি তো ওটা ভুলে গিয়ে আমি তোমার স্যারকে বিয়ে করেছি, আমি তো ওগুলো আর মনেই রাখি নাই। তো কি আর বলবো আসলে, যদিও ম্যাডামটা এখন মারা গিয়েছে, আল্লাহ তাক বেহেশত নসিব করুক। ম্যাডাম খুবই রাগী ছিল, আমাদের হল সুপার ছিল, খুবই কড়া একটা ম্যাডাম ছিল। তবে উনি হাসলে খুব ভালো লাগতো। এখনও মনে পড়ে দিনগুলোর কথা। আসলে যারা দেখেন সত্যি সত্যি যারা ভালো, তারা ভালো স্বামী বা স্ত্রী পায় না, তাদের মধ্যে অনেক ঘাবলা থাকে, আড়ালে আবডালে দেখা যায় যে কোনো না কোনো কিছু করে বেড়ায়, হয়তো স্ত্রীর চোখে ধুলা দিচ্ছে, নয়তো স্বামীর চোখে ধুলা দিচ্ছে, এরকম হয়, করতেছে। সলিড যেগুলো স্বামী স্ত্রী, তাদের ভালোবাসা খুবই প্রখর হয়। তারা কারোর কাছ থেকে কোনো কিছু গোপন রাখে না, কিছুই গোপন রাখে না, সব একে অপরের সাথে শেয়ার করে। আর আমার কথা ভাই, বাঁচবো কয়দিন, এই নোংরামোগুলা যে করি বা করব বা যারা করে তারা কি মরবে না? মরতে হবে না? কয়দিনের জীবন? এই পাপগুলা হয়তো মরে যাব, বয়স শেষ, মরে যাব, কিন্তু পাপগুলা কিন্তু মরবে না, এগুলা বেঁচে থাকবে। এগুলা নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। মানুষ কেন বোঝে না? দেখেন, আমার অনেক পরিচিত মানুষ আছে যারা খুবই ভালো সম্পর্ক ছিল যাদের মধ্যে স্বামী স্ত্রী, তারা একজন মারা গেলে আর একজন বাঁচে না, লাভবার্ড পাখির মতো। এগুলো আমাদের চোখে দেখা। যেমন আমাদের তাড়াশে মহিলা কলেজের এক প্রফেসরের মা বাবা মারা গিয়েছিল, বাবাকে মাটি নাই দিয়ে আসতেই মা মারা গিয়েছে। পরে শুনতে পেরেছি যে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এতই গভীর ছিল যে কেউ কাউকে ছাড়া মানে বাঁচবে না, আসলে বাঁচেও তো নাই। তো ভাই, এমন সম্পর্ক তৈরি করেন, দুনিয়াটা কয়দিন? বাইরের নারী বা পুরুষের মধ্যে কি আছে, কি সুখ আছে? দুই মিনিটের কথা, পাঁচ মিনিটের কথা, এইগুলো বলে পাপ কামাই না করে পাপ মোচন করেন।
আমরা পরিবার থেকে যদি এগুলা বাচ্চাদের না শিখাইতে পারি তাহলে বাচ্চারা কি শিখবে? আজ বয়স অল্প আছে, কাল বয়স যখন আপনার বাড়তি হবে তখন কি আপনার এই আবেগ, জীবন, যৌবন কি থাকবে? থাকবে না। কিন্তু এই যৌবনকালে যা করতেছেন, আপনার ঘরে যে বাচ্চাগুলো আছে এইগুলো কিন্তু তাই শিখেই বড় হবে। দেখবেন আপনার যখন বয়স হয়ে যাবে তখন আপনার বাচ্চাগুলো, আপনি এখন যে কাজ করতেছেন ঠিক আপনার বাচ্চাগুলো তাদের যৌবনকালে এগুলো করবে। সুতরাং আমার মনে হয় প্রতিটি বাবা মায়ের উচিত যে সৎ চরিত্র গঠন করা। দেখবেন আপনি সৎ চরিত্রের মানুষ হন, আপনার বাচ্চা কাচ্চা সৎ চরিত্রের হবে, তারা ভালো মানুষ হবে, ভালো কিছু করবে। অসৎ চরিত্র নিয়ে বাচ্চাদের কাছে আসবেন, তাদেরকে আদর করবেন, ধরবেন, তাদেরকে কামাই করে খাওয়াবেন, দেখবেন আল্লাহর থেকে ওই বাচ্চাকে অস অসৎ চরিত্রের মানুষ বানাবে। প্রতিটি বাবা মায়ের বাচ্চাই কষ্টের, সেটা গরিবের হোক বা লোকের হোক, যারই কেন না হোক। তো আমরা বাবা মা মনে হয় যে আপাতত চারিত্রিক যে দিকগুলো আছে এগুলো আমাদেরকে ভালো করা উচিত। আর রিজিক, রিজিক হচ্ছে আল্লাহর দান। আমি সৎ চরিত্রের মানুষ হই, ভালো মানুষ হই, আল্লাহ আমাকে এমনি রিজিক দিবে, বরকত দিবে, আয় দিবে, আয়ের উৎস দিবে। কেন আমরা বুঝি না? তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।